কিছু বলার নেই, এই গরমে মরে যাচ্ছি।
বলে যা রণ, বলে যা, পারছি না।
না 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 না, কিসের যে এত গোপনীয়তা, কোন গোপনে মন ভাসছে, কার ভাসছে, কোথায় ভাসছে, গরমে নদীতে কিছুই
ওরে বাবা কি গরম, ওরে বাবা বাবা গরমে গা ভাসছে ভাই, গরমে গা ভাসছে। কিসের গোপনীয়তা ভাই, কি যাচ্ছে নতুন কিছু?
আমি জানি না, আমি জানি না, জানি না।
আমি তো বেশ কিছুদিন বাদে এলাম।
আমি আসি,
হ্যাঁ মানে আসিস, তুই তো রোজ আসিস।
আমি আসি,
হ্যাঁ, এসে,
আসি, আমি
হ্যাঁ এসে কি করিস সারাদিন?
আসি, কিছু না, এগুলো অন্য কথা। হ্যাঁ, তোর কি বক্তব্য আছে বল।
হ্যাঁ,
তোমরা বলো কি চলছে মেকআপ রুমে, ছেলেদের মেকআপ রুমে কি গোপনীয়তা কি চলছে
কিসের আবার চলবে? না, আমাদের গোপনীয়তা বলতে যাবো কেন তোকে? খামাখা আমাদের গোপনীয়তা।
একটু বলো না। এই গরমে এলাম একটু জানতে, তোমাদের খোঁজ নিতে।
না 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 না।
ছেলেদের মেকআপ রুমে যেটা চলে খুবই খাওয়া খাই চলে। মানে রণ কিছু আনালে আমরা খাই, আমরা খুবই কম আনাই যদিও, আমরা কিছু আনালে রণ খায়, এই চলে। নীল থাকে, নীল আজকে নেই, খুবই মিস করছি আশা থেকে, আমাদের সাথে নীল নেই।
হ্যাঁ সত্যি। হ্যাঁ
আর আমাদের আশাটাও একটু কমে গেছে ইদানিং। রণ রোজ আসে, এখন রণ কিভাবে কাটায় আমি জানি না। রণ এই একলা ঘর আমার দেশে কি করে কাটায় 7 নম্বর মেকআপ রুমে।
হ্যাঁ, আমি কাটাই হচ্ছে ওই 31 তারিখ 1 তারিখে যবে আমার মেসেজ আসে ওইটার অপেক্ষায় আমি কাটিয়ে দিই।
হ্যাঁ, কিসের মেসেজ আসে?
টাকা ঢুকলো,
ও আচ্ছা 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 আচ্ছা।
ওইটাই তো ইন্সপিরেশন আমার।
আমাদের আর কি বলবো, আমাদের তো জয়ন্তদার টাক দেখা ছাড়া টাকা তো খুব একটা ঢোকে না। রণ যে হারে ঢোকে আমাদের সে হারে ঢোকে।
বাজে কথা, বাজে কথা। আর কি বক্তব্য আছে তোর বল?
গল্পে কি চলছে একটু জানি।
গল্পে আর কি, গল্পে আমিও ঠিক বলতে পারবো কিনা আমি জানি না, কারণ আমিও রোজই অবাক হই আর কি, সারপ্রাইজড হই আর কি ব্যাপারগুলো কি হচ্ছে।
গল্পে কি চলছে বল তো, এটা তুই ছাড়া কেউ বলতে পারবে না। যেমন কি লাস্ট দেখেছিলাম তোকে
না ওই
কফিনের পর বেঁচে এসেছিস ঢুকেছিস।
কফিনের পর আমি বেঁচে এসেছি, আমার পুরনো প্রেমিকা ফিরছে,
আচ্ছা, হ্যাঁ, কবে একটা প্রোমো দেখলাম।
আমিও দেখেছি ওটাই, মানে আমি করেছি দুদিন আগে আর কি।
হ্যাঁ, আচ্ছা
ওই অবধি আমি জানি যে পুরনো প্রেমিকা ফিরছে, সে কেন ফিরছে, কিসের জন্য ফিরছে, তার কি, তার সেই এতদিন কোথায় ছিল, কার সাথে ছিল, তার সঙ্গে কি ওর বনিবনা হয়নি, নাকি অন্য কোনো রকম সমস্যা তৈরি হয়েছে যার জন্য মনে হয়েছে, নাকি কোনো টাকা ধার ছিল যেটা আমি শোধ করিনি সেটা ফেরত দিতে এসছে, কিছু তো একটা হবে আর কি সেটা।
আচ্ছা, ফিরুক না, ফিরুক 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 গল্পটা। বাহ বাহ, খুব ভালো। তুই তো দর্শকদের খুব ভালো দেখার জন্য তো না বলে বলেও মানে যেটা দিয়ে দিলি, সাদে কি আর 30-31-এ ঢোকে রে তোর? আমাদের অনেক পরে ঢোকে।
এর বাইরে কিছু চলছে না, প্রচণ্ড গরম। আচ্ছা ঠিক আছে, আমাদের সব কথা শেষ হয়ে গেছে, আমাদের কথাটি শেষ হলো এখানেই। Thank you so much, সবাই খুব ভালো থাকবেন, দেখতে থাকুন kon gopone mon bheseche।
নিয়ম করে গ্লুকোজ খাবেন অবশ্যই দেখার আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত 8:30টায় দেখুন, দেখুন, দারুণ, প্লিজ দেখুন।
দেখুন দেখুন, প্লিজ দেখুন।